আমাদের গৌরব, আজকে আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার পর্যন্ত চলে বেড়াচ্ছেন, সবার খোঁজ খবর নিচ্ছেন, ঈদ শুভেচ্ছা জানাচ্ছেন। জনের টানে, প্রাণের টানে, আপনাদের টানে, আপনাদের আন্তরিকতায় তিনি হচ্ছেন আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। আরও উপস্থিত আছেন আমাদের ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব রুহুল আলম মেম্বার। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন, যার কথা না বললে না হয়, যিনি আমাদের সাথে ছাত্র দল করে আসছেন, আর হারুয়ালছড়ির কৃতি সন্তান এবং আমাদের ছাত্র দলের সোনালী ফসল, আজকে হারুয়ালছড়ি বিএনপির দায়িত্ব, সদস্য সচিবের দায়িত্ব নিচ্ছেন। সুন্দর করে হারুয়ালছড়ি বিএনপির সাজানো গোছানো সাজিয়ে সুচারুভাবে দিয়েছেন। আজকে সঞ্চালন সুন্দরভাবে সঞ্চালনা করছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ হাসান। আরও উপস্থিত আছেন আমাদের পাইন্দং ইউনিয়ন বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব জসিমউদ্দিন। আরও উপস্থিত আছেন আমাদের মধ্যে আমাদের সাবেক হারুয়ালছড়ি বিএনপির সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত ইউপি মেম্বার জনাব শাহজাহান মেম্বার আরও উপস্থিত আছেন। আসলে অনেকে এখানে আছেন, আমাদের মাঝে না বললে এখানে ওই আমাদের এই যে জসিম চৌধুরী, আমাদের শ্রমিক দলের সানাউল্লাহ, ওই যে আমানুল্লাহ, আমাদের মাঝে আরও এখানে আছেন নাজিরহাট পৌরসভার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার, আবার সদস্য সচিব মোহাম্মদ Ibrahim Bijoy, মাসুদ, আরও আছেন আমাদের মাঝে বারবার কারা নির্যাতিত, অবৈধ সরকারের কারা নির্যাতিত মোহাম্মদ মনসুর তালুকদার।
মনসুর তালুকদার।
আমাদের মাঝে আরও আছেন মনসুর তালুকদার, আমাদের মাঝে আরও আছেন শ্রমিক দলের আনোয়ারুল আলম। আমাদের মধ্যে অনেকে আমাদের লেলাং ইউনিয়নের দুই কৃতি সন্তান আজকে সারাদিন আমাদের সাথে আছেন, বিশিষ্ট যুবদল নেতা মোহাম্মদ বেলাল ও মামুন সহ এই আব্দুর রহিম, অনেকে, সবার নাম বলতে ইচ্ছা হচ্ছে, আসলে সময় সংক্ষিপ্ত, তো আমাদের প্রধান অতিথি, সভাপতি হয়তো বিরক্ত বোধ করবেন, তাই আমি আমার বক্তব্য ওনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমি তারপরেও যখন দাঁড়িয়ে দিছি, তারপরে কিছু আপনাদের সামনে না বললে না হয়, সেই হিসাবে ফটিকছড়ি উপজেলার সদস্য হিসেবে, সদস্য সচিব হিসেবে আমি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, সালামের পর ঈদ মোবারক জানাই। এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
যাক, আমি বক্তব্য বাড়াবো না। আসলে অনেকে বলতেছেন আমাদের এটা সাংগঠনিক সফর নয়, এটা সাংগঠনিক সফর, এটা সাংগঠনিক অংশ। কারণ আপনাদের সাথে আমাদের সাথে কোনো আত্মীয়তা নাই, কিন্তু দলের টানে আজকে বারবার আপনাদের কাছে আমরা ছুটে আসতেছি। বা এই কিছুদিন আগে আপনাদের এখানে ইফতার করে গেছি। কেন? দলের টানে, দলের টানে সাংগঠনিক এক অংশ। এই টানে আর দলের আমরা আত্মীয়র থেকেও আপনাদের সাথে আন্তরিকতা আরো বেশি, তাই আপনাদের সাথে বারবার দেখা। আমাদের প্রধান অতিথি মহোদয় উনি ইচ্ছা পোষণ করেছেন, বলে যে আমরা প্রত্যেক বছরে, প্রত্যেক বছরে আমরা ইনশাল্লাহ আমরা দায়িত্বে থাকুক বা না থাকুক, কিন্তু প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক নেতাদের সাথে আমরা ঈদ শুভেচ্ছা করব, জনগণের এবং প্রত্যেকের খোঁজ খবর নেব ইনশাল্লাহ, যদি আল্লাহ পাকে বাঁচিয়ে রাখেন। এটা একটা আমাদের বড় পাওয়া। তাহলে এর থেকে বড় পাওয়া কি? এইটাই তো। আর দল আমরা কি চাই? আমরা কিন্তু দলের থেকে টাকা পয়সা চাই? আমরা চাই আমাদের বড় নেতারা, অভিভাবকরা আমাদের আশেপাশে থাকুক, আমাদের খোঁজ খবর নোক, আমাদের পাশে থাকুক, এটাই তো, এটাই তো। তাছাড়া আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। আর একটা কথা না বললে না হয়, আমরা ফটিকছড়ি উপজেলার আহ্বায়ক এবং আমি সদস্য সচিব হিসেবে আমরা আপনাদেরকে যেই ফটিকছড়ি, হারুয়ালছড়ি দুই কৃতি সন্তানকে এই সংগঠন করার জন্য দায়িত্ব দিয়েছি, আজকে আমরা সফল মনে করছি। তারা আজকে খুব সুন্দর করে দেখতেছেন, এটা আমাদের, তাদের এই সব ফসল। তাদের যদি সুন্দর করে সংগঠন গোছায় না হইতো, এত সুন্দর আজকে প্রত্যেক এই ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, এমপি উপস্থিত হইতো না। তাহলে আমি এই জন্য ফটিকছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আসলে আপনারা দলের জন্য উপযুক্ত, সুন্দর, অত্যন্ত সাংগঠনিক লোক। তাই আমি আপনাদের আবার ধন্যবাদ জানাই। আমি আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্য আমাদের প্রধান অতিথি এবং সভাপতিকে উপহার দিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।